আলবার্ট আইনস্টাইন তিনটি মেয়ের প্রেমে আসক্ত হয়ে পড়েছিল। যখন তার এই প্রেম সম্পর্কে বিশ্ববাসী জানতে আরম্ভ করে, তখন বড় বড় বিজ্ঞানীদের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়। আজ আপনাদের সঙ্গে সেই প্রেম সম্পর্কে সমস্ত কিছু জানানোর চেষ্টা করব। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাল 1896। আইনস্টাইন তখন জুরিখ পলিটেকনিকে শিক্ষা গ্রহণ করছেন। তরুণ আইনস্টাইন তখন ছিলেন একজন পদার্থবিদ্যার ছাত্র। তখন আইনস্টাইনের সহপাঠী ছিলেন মিলেভা মারিজ নামের এক সার্বিয়ান তরুণী। মিলেভা ছিলেন একজন মেধাবী ছাত্রী এবং ওই ক্লাসে মহিলা বলতে শুধু মিলেভাই ছিল। মিলেভার চিন্তাভাবনা, কাজ করার ধরন এবং আত্মবিশ্বাস আইনস্টাইনের মন জয় করতে থাকে। মিলেভার দেখতে খুব একটা সুন্দর ছিল না, তাই সে কোনোরূপ ইগো না দেখিয়ে সরাসরি আইনস্টাইনের সঙ্গে প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়ে পড়ে। আইনস্টাইন মিলেভাকে বলতেন, তোমার সঙ্গে আমি শুধু বিজ্ঞান শেখার আনন্দই পাই না, তোমাকে পেয়ে আমি জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্তগুলো অনুভব করতে পারি। তবে আইনস্টাইনের মা ছিলেন তাদের প্রেমের একমাত্র বাধা। তাই তার তরুণ ছেলে আইনস্টাইনকে বলতেন, মিলেভা তোমার জন্য সঠিক পাত্রী নয়, সে বয়সে তোমার থেকে বড়, দেখতেও অসুন্দর এবং শারীরিকভাবে দুর্বল, তাই তুমি সুখী হতে পারবে না, তোমার উচিত এই সম্পর্ক ত্যাগ করা। কিন্তু তরুণ আইনস্টাইন তার মায়ের এইসব কথায় কান দিতেন না। 1902 সালে আইনস্টাইন ও মিলেভার বিয়ের আগেই একটি সন্তান জন্মায়। তবে এই সন্তান সম্পর্কে আইনস্টাইন পুরোপুরি গোপন ছিল। কোনো জটিল রোগে সন্তানটি মারা যায় অথবা মিলেভা কারো কাছে তাদের ছেলেকে দত্তক দিয়েছিল এমনও ধারণা করা হয়। তবে তাদের এই সন্তানের জীবন সম্পর্কে বেশি কিছু তথ্য পাওয়া যায় না। তার পরের বছর অর্থাৎ 1903 সালে মিলেভা ও আইনস্টাইনের বিয়ে হয়। কয়েক বছর তারা সুখেই ছিলেন। তারপর 1905 সালে আইনস্টাইন প্রকাশ করেন তার বিখ্যাত গবেষণা বিশেষ আপেক্ষিক তথ্য, পদার্থবিদ্যার সমীকরণ এবং আরও গুরুত্বপূর্ণ সৃষ্টি, যা দেখে পুরো বিশ্ব হতবাক হয়ে ওঠে। এবং তার এই আবিষ্কারের কারণে 1905 সালকে মিরাক্কেল ইয়ার বা অলৌকিক বছর বলা হয়। কিন্তু এতগুলো আবিষ্কারের মধ্যে তার স্ত্রী মিলেভার অবদান ছিল বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু তিনি জনসম্মুখে মিলেভার কৃতিত্বের কোনো প্রসঙ্গই আনেননি। তিনি সম্পূর্ণ কৃতিত্বটি নিজের নামে প্রকাশ করেছিলেন। তাই মিলেভার সঙ্গে তার অশান্তি শুরু হয়। কয়েক বছর পর মিলেভা বাপের বাড়ি চলে যায়। ঠিক তখনই আইনস্টাইনের প্রেমের জগতে এক নতুন অধ্যায় শুরু হয় তার চাচাতো বোন এলসা লোয়েনতালের সঙ্গে। এলসা ছিলেন সহজ সরল ও যত্নশীল। সুন্দরী এই নারীকে বিয়ে করে আইনস্টাইনের জীবন সুখময় হয়ে ওঠে। তারা একসঙ্গে বেশ কিছু বছর কাটান। ধীরে ধীরে এলসা আইনস্টাইনের খ্যাতি ও দায়িত্ব সামলাতে সাহায্য করছিলেন। তাদের মধ্যে কোনো অশান্তি ছিল না। কিন্তু 1936 সালে হৃদরোগে আক্রান্ত হয়ে এলসার মৃত্যু হয়, যার ফলে আইনস্টাইন পুরোপুরি ভেঙে পড়েন। কারণ এলসা তার জন্য শুধু একজন জীবনসঙ্গীই ছিলেন না, বরং তার জটিল জীবনধারার মানসিক সান্ত্বনার একটি বড় উৎসও ছিলেন। তারপর বছর ঘুরতে না ঘুরতেই আইনস্টাইনের জীবনে আসে এক রহস্যময়ী নারী, যার নাম মার্গারিটা কোকেনকোভা। সে ছিলেন একজন রুশ গুপ্তচর, যার কাজ ছিল মার্কিন বিজ্ঞানীদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা, বিশেষ করে যারা পরমাণু অস্ত্র তৈরি নিয়ে রিসার্চ করছিলেন তাদের কাছ থেকে। তাই মার্গারিটা প্রথমে আইনস্টাইনকে প্রেমের ফাঁদে আবদ্ধ করেন।
তারপর আইনস্টাইনকে সোভিয়েত কর্মকর্তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু আইনস্টাইন সোভিয়েত কর্মকর্তাদের সঙ্গে দেখা করেছিলেন কিনা তার সম্পর্কে বেশি কিছু জানা যায়নি। তবে তার সঙ্গে মার্গারিটার প্রেম সম্পর্কে অনেক তথ্য জানা যায় তার লেখা চিঠির কারণে। সেই চিঠিগুলো ছিল সম্পূর্ণ ব্যক্তিগত এবং আবেগময়, যা লিখেছিলেন স্বয়ং আলবার্ট আইনস্টাইন। কিন্তু তিনি হয়তো মার্গারিটার গুপ্তচর বৃত্তির বিষয়টি সম্পর্কে অবগত ছিল না, তাই তাদের সম্পর্ক কতটা এগিয়েছিল তা ইতিহাসে একটি বিতর্কিত এবং ধোঁয়াশাপূর্ণভাবে রহস্য রয়ে গিয়েছে। আইনস্টাইনের জীবনের সমস্ত প্রেম ছিল এক ধরনের জটিল গাণিতিক সমীকরণের মতো। কখনো সাফল্যের শিখরে উঠেছেন, আবার কখনো হৃদয় ভেঙেছে। তার শেষ জীবনে তিনি এটাই বলেছিলেন যে, আমার জীবনের সমীকরণে প্রেম সর্বদাই জটিল ছিল। আমি হয়তো প্রেমিক হিসাবে সফল হইনি, কিন্তু এই অভিজ্ঞতাগুলো আমাকে মানবিক করে তুলেছে। প্রেম হলো সুখ ও দুঃখের আসল অনুভূতি। যার হৃদয়ে প্রেম নেই, সে যতই ধনী বা বুদ্ধিমান হোক না কেন, আসল সুখ সে কখনো অনুভব করতে পারবে না। আজকে বলা এই কাহিনী শুধু প্রেমের নয়, এক বিজ্ঞানীর আবেগ, জীবনের ব্যর্থতা ও সাফল্যের মিশ্রণের গল্প। আইনস্টাইনের প্রেমের কাহিনী আমাদেরকে শেখায়, প্রতিভা থাকলেও আমরা সবাই মানবিক। জীবনের জটিলতাগুলোই আমাদেরকে আরো গভীর করে তোলে। একমাত্র প্রেমেরই ক্ষমতা আছে মানুষের চরিত্রগুলোকে উন্নত করা অথবা কঠোর করা। যেমন করে হিটলার প্রেমে ব্যর্থ হয়ে 60 লক্ষ মানুষকে হত্যা করেছিল, শাহজাহান তৈরি করেছিল তাজমহল। ঠিক তেমনই আইনস্টাইন নিজের প্রেমিকার কাছে নায়ক হওয়ার জন্য যে চেষ্টা চালিয়েছিলেন, তার সফলতা গোটা বিশ্ব স্বীকার করতে বাধ্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।